দেশে সুশীল সমাজ এখন সুবিধাভোগী শ্রেণীতে পরিণত হয়েছে। একদল চুপ মেরে গেছে, অন্য দল স্বার্থের প্রলোভনে ক্ষমতাবানদের কাছে নতজানু হয়ে পড়েছে। স্বাধীনতার 50 বছরে বাংলাদেশের অর্জন ও সম্ভাবনা নিয়ে সেমিনারে বিশেষজ্ঞদের এমন বক্তব্য অস্বীকার না করলেও সরকারের প্রতিনিধির দাবি, গণতন্ত্র ও আইনের শাসন আছে বলেই নিয়মিত বিরতিতে সরকার পরিবর্তন হচ্ছে, অপরাধীদের বিচার হচ্ছে। দেখুন মাসরুর শাকিলের রিপোর্টটি।
স্বাধীনতার 50 বছরে বাংলাদেশের পথচলা ও ভবিষ্যৎ পথরেখা নিয়ে Centre for Governance স্টাডিজের সেমিনার। আলোচকরা বলেন, 50 বছরে দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন হয়েছে, তবে গণতন্ত্র বাধাগ্রস্ত হয়েছে, অকার্যকর হয়ে পড়েছে সাংবিধানিক প্রতিষ্ঠান।
The civil society, I see, much of it is evil society.
সুশীল সমাজ বলে কিছু আছে মনে হয় না।
The core of the civil society into Awami civil society and BNP civil society through patronage distribution, through giving different type of privileges.
সুশীলরা এখন শয়তানে পরিণত হয়েছে। বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার লোভে সুশীলরা ক্ষমতার পদলেহন করছে। নির্যাতনের ভয়ে আরেক দল চুপ মেরে গেছে।
Now we are seeing that the banking sector is grappling with high non-performing loan.
banking সেক্টরে কোনো সুশাসন নেই। ক্ষমতাবানরা ঋণ দিয়ে ফেরত দিচ্ছে না, তাদের কোনো শাস্তিও হচ্ছে না।
And who are the defaulters? Power, and they are not able, they can influence.
জবাবদিহিতা থাকলে এটি সম্ভব হতো না।
Here, how do you become part of the governance? If there is no fair election mechanism.
নির্বাচনী ব্যবস্থা নেই, সুষ্ঠু vote নেই, গণতান্ত্রিক প্রক্রিয়া সচল, এই দাবি অবান্তর।
And that is what is more important. Election itself is not going to solve it, but you cannot bypass it.
কর্তৃত্ববাদী মনোভাব পরিবর্তন না হলে সুশাসন, জবাবদিহিতা নিশ্চিত হবে না।
And that is one thing. And that's why consent of the governed.
সেমিনারে সরকারের প্রতিনিধির দাবি, সব সূচকে বাংলাদেশ এগিয়েছে। গণতান্ত্রিক ধারাবাহিকতার কারণে এই অগ্রগতি সম্ভব হয়েছে।
P.K. Haldarra and others are in the process.
গণতান্ত্রিক প্রক্রিয়া না থাকলে নিয়মিত বিরতিতে সরকার পরিবর্তন হতো না, পিকে হালদাররা বিচারের মুখোমুখি হতো না।
So many political leaders, those who are influential, they are thinking that nobody can try us.
সবগুলো সূচকে বাংলাদেশের অগ্রগতি ঈর্ষণীয়।
They have been tried. In such a way, let all of us come forward.
50 বছরের Bangladesh সঠিক পথেই আছে বলে আমরা মনে করি।
We have to make sure the dream of our father of nation and dream of our martyrs.
আলোচকরা বলেন, সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা প্রতিষ্ঠা না হলে গণতান্ত্রিক প্রক্রিয়া ও জবাবদিহিতা নিশ্চিত করা যাবে না। Masrur Shakil, Channel I.